মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একদম দর্শক কোনো দামাদামি নেই, একদম পুরান বাটার একটা মাদি নেই। পুরান লাইনের একটা বাঘা মাদি কবুতর, বড় সাইজের মাশাআল্লাহ। চোখ একদম এক হাজার, কোনো দামাদামির সুযোগ নেই। দাম চাইলে বারোশো, একদম এক হাজার। একজোড়া জাক কবুতর মাশাআল্লাহ, একবার ফুল কালো একজোড়া জাক। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। এই বাচ্চা দর্শক যেমন উড়াবেন এরকম সারাসারি করবেন, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। একজোড়া জাক কবুতর মাশাআল্লাহ, একবার ফুল কালো একজোড়া জাক। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। নর্মালি দর্শক দুইটাই বিগ সাইজ আছে। নরের ডাকটা দেখেন দর্শক, এবং কবুতরের কালারগুলো দেখেন একবারে কুচকুচা কালো বডি, দুইটা কবুতর কিন্তু একবারে কুচকুচা কালো। এই দেখেন এটা মাদি কবুতরটা, পায়ে ট্যাগ পরানো আছে, এবং এটা নটটা দর্শক সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ। দর্শক এই দেখেন নটটা খুবই বড় সাইজ এবং খুব হেলদি কবুতরটা। চোখটা দেখেন দর্শক, পুরনো জাক কবুতর, এই যে দেখেন চোখ, এটি তিন চার ঘন্টা উড়াইবেন দর্শক মিনিমাম, এবং সারাসারি করবেন। একবারে পাকা পা দর্শক, কাজ জাম কালার। দর্শক এই দেখেন মাদিটা, চোখটা দেখেন দর্শক মাদির।
এই দেখেন দর্শক, পায়ের ট্যাগ পাওয়ানো আছে, চব্বিশের কবুতর, ফিক্স ট্যাগ পাওয়ানো আছে, খুব ভালো ব্লাডের কবুতর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই কালো জাক পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা একবারে বারোশো টাকা পড়বে মাত্র। এই দেখেন যেমন ডাকাডাকি এমন সাইজ। এই দেখেন সারা সারি উড়ে লাইনের এক পেয়ার সবুজ গলা কবুতর আছে, লাল গিয়ারের দর্শক, পুরোনো ব্লাড লাইনের সবুজ গলা কবুতর। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এই যে দেখেন আর চোখটা দেখেন, খুবই হারামি কবুতর এগুলো, সারাসারি উড়ের জন্য খুবই ভালো হবে এই পেয়ারটা। এই যে নটটা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন আপনারা এগুলো চোখগুলো ধরে দেখায় দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন লেজ সম্পূর্ণ কালো এবং এই চোখ দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, দূরে কবুতরের সেম সেম দর্শক, লাল গিয়ার এবং ছোট ছোট আছে। পাড়া দেখেন দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সবুজ গোলা পেয়ারটা নিতে পারবেন লাল গিয়ারের। এটার দাম পড়বে দর্শক চোদ্দোশো টাকা। এই দেখেন এই বাচ্চা দর্শক যেমন উড়াবেন এরকম সারাসারি করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। সাইজও বড় দর্শক, দুইটা কবুতর সাইজ বড়। একটা জাক গলা মাদি কবুতর, অনেক সুন্দর একটা জাক গলা মাদি, লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন এবং লেজগুলো আপনারা একটু দেখেন দর্শক, কবুতরটার সম্পূর্ণ লেজ কালো। এবং এই যে দেখেন গলার বানটা দেখেন ফুল চট বানের, এবং এই যে দেখেন পুরো পেট সম্পূর্ণ যা আছে এগুলো সব কালো। এই যে দেখেন এবং লেজ পর্যন্ত সব কালো, মানে বুকের নিচে সব একদম কালো, কোনো সাদা নাই। মাদি কবুতর দর্শক, চোখটা দেখেন পুরোনো কবুতর দর্শক, রিং চোখের পুরান লাইনের কবুতর।
তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে বারোশো, একদম এক হাজার টাকা পড়বে এই মাদিরা। এই দেখেন দর্শক, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। পুরোনো লাইনের মাদি কবুতর, শেপটা একবার তোতা শেপের মতো দর্শক। এই দেখেন বুটুটো কবুতর মাশাআল্লাহ। মাদিরা ডিমে চলে আসছে, একদম পুরানো কবুতর। এই যে দেখেন, এটা একটু পরে ডিম দিয়ে দিবে দর্শক। এবং আমার চোখটা দেখেন মাদিরার আগুন। এগুলো দর্শক যেমন উড়ে চার পাঁচ ঘন্টা এমন সারাসারি করবেন দর্শক মনের মতো করে। তো দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। দাম চাইলে এক হাজার, একদম আটশো দর্শক, কোনো দামাদামি নেই। একদম পুরান বাটার একটা মাদি। আর একটা খুব সুন্দর মাদি কবুতর, এই যে দেখেন আপনারা, একবার চোখটা দেখেন দর্শক, আর পাথর চোখ, কাজলা গিয়ারের মাশাআল্লাহ। এই যে দেখেন বাজুগুলা সব ফ্রেশ, কোনো ফাটা নাই। এই যে দেখেন, এবং কবুতরের চোখ দেখেন দর্শক আপনারা, চার পাঁচ ঘন্টা ওরা উড়াইবেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মাদিটার দাম পড়বে দর্শক বারোশো টাকা। দর্শক কারো পছন্দ হলে আপনারা নিতে পারবেন, একদম এক হাজার, কোনো দামাদামির সুযোগ নেই। দাম চাইলে বারোশো, একদম এক হাজার। পুরান লাইনের একটা বাঘা মাদি কবুতর, বড় সাইজের মাশাআল্লাহ। চোখটা দেখেন কবুতরটার, এগুলো সারাসারি উড়াউড়ি এবং শৌখিন সব দিক থেকে পারফেক্ট কবুতরটা, বড় সাইজের একটা মাদি মাশাআল্লাহ। কবুতরের চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক মাদিরা, এই দেখেন দর্শক। দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরাও নিতে পারবেন। এই মাদিরাও একদম এক হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নেই।
বড় সাইজের বাঘা মাদি। দর্শক বড় সাইজের একটা সিলভার লাইনের মাদি কবুতর মাশাআল্লাহ, সারাসারি উড়াউড়ির জন্য একদম পারফেক্ট একটা মাদি। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি দর্শক, লেজগুলো সম্পূর্ণ কালো আছে, চোখটা দেখেন কবুতরটার। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, আর সাইজটা দেখেন ফুল ড্রাগনের মতো দর্শক, সাইজ দাঁড়ানো স্টাইল মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। এটা দাম চাইলে দুই হাজার, একদম পনেরোশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগবে ইনশাআল্লাহ কবুতরটা নিয়ে নেবেন। খুব সুন্দর কালারফুল এবং গুণে বড় দর্শক একটা মাদি। একটা বেজি মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বেজি মাদি কবুতর। যারা বেজি মাদি খুঁজতেছেন দর্শক আমার কাছে, তারা নিতে পারেন এই মাদিটা। এই যে দেখেন সম্পূর্ণ বাজুগুলা কালো, দেখেন ফাঁকার ফেদা দেখেন দর্শক, লেজ সব কালো, পুরো ফুল বডি ফ্রেশ। দর্শক এই দেখেন বেজি মাদিরা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন, একদম পনেরোশো, কোনো দামাদামির সুযোগ নাই। যার পছন্দ হবে ভালো লাগবে নিয়ে নেবেন। তোতা সিলভার নর দেখেন মাশাআল্লাহ, কবুতরটা মাত্র নিউরাল, ওর রূপ কালার কিছুই এখন পর্যন্ত আসে নাই। ও সাইজটা আরও বড় হবে এবং কালারটা আরও সুন্দর হবে, সুন্দর বার আসবে এবং বডিটা ফুল জাবরা হবে, ফুল লাইট কালার সিলভার হবে। এই দেখেন সম্পূর্ণ বাজুগুলা কালো, এই দেখেন দর্শক সম্পূর্ণ বাজু কালো এবং বিগ সাইজ মাশাআল্লাহ। এই দেখেন শেপ, একবার তোতা শেপ ফুল। আর চোখটা দেখেন আপনারা, শুধু কালাই না দর্শক, এই জেনারেশনের রূপগুণে ভরপুর, সারাসের জন্য খুবই ভালো হবে।
দর্শক এই যে নটটা দেখেন আপনারা, ওর সাইজ কালারটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর একটা নর। আপনারা বুঝতে পারতেছেন দর্শক যে এটা বডিটা আরও ফাটবে এবং লাইট আরও সুন্দর লাইট কালার সিলভার হবে, একদম ফুল সিলভার হবে। যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারবেন। দাম চাইলে দুই হাজার দর্শক, একদম পনেরোশো পাবে, কোনো দামাদামি নেই। আর একটা খুব সুন্দর নর কবুতর, পুরান ব্র্যান্ডের কবুতর দর্শক। এই দেখেন অনেক চঞ্চল একটা কবুতর, আর চোখটা দেখেন দর্শক, যেহেতু পুরান লাইনের সারাসারি উড়ের জন্য ভালো। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। সাতশো টাকা পড়বে নটটা, একদম সাতশো, কোনো দামাদামি নেই। একটা মুসালদম নর কবুতর, একবারে কুচকুচে কালো আছে দর্শক কবুতরটা। এটা একটা পুরনো ব্লাডের নর কবুতর দর্শক, একবার পুরান জাতের কবুতর মাশাআল্লাহ। লেস সম্পূর্ণ ক্লিয়ার আছে দর্শক, বারোটা লেসই একবার সাদা। এই দেখেন দর্শক, এবং আর চোখটা দেখেন দর্শক, যারা সারাসারি করতে নেবেন দর্শক কবুতরটা খুবই ভালো হবে। এই যে দেখেন একদম পুরনো ব্র্যান্ডের একটা মুসলদম কবুতর। এই দেখেন মাশাআল্লাহ আপনার কবুতরটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, কালারটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নটটার দাম চাইলে এক হাজার দর্শক, এটা আটশো পঞ্চাশ টাকা পাবো দর্শক এই কবুতরটা। একবার পুরোনো ব্র্যান্ডের মুসলদম কবুতর। এই যে দেখেন কালার দেখেন কবুতরের, অস্থির একটা কালার দর্শক মাশাআল্লাহ। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। একদম ফুল ডাউন শেপের কবুতর। এই যে আপনারা দেখেন, এই দেখেন।